বাবা বাবা ঈসা, এই মৃত্যু যদি এত কঠিন হয় রে, এর মুসলমান মরিয়াম আলাইহিস সালাম ডাকতে বলে, বাবা ঈসা, এই দুনিয়ার মধ্যে যেদিন তুই এসেছিলি কত কষ্ট, কত রক্ত পানি প্রবাহিত হয়েছিল, যত কষ্ট অনুভব করতে পেরেছি রে বাবা, তার চাইতে এত কষ্ট আমার আজরাইল দেশে। আমার মন বলে আমার পুরো দেহটার মধ্যে যন্ত্রণা লেগে আছে। আরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ঈসা নবী ডাকতে বলে, রব্বে কারীম, আমার মা জান্নাতি, আমি হলাম তোমার নবী, তোমার পয়গম্বর ও আমার আল্লাহ। আমি জানতে চাই আজরাইল আমার মার সঙ্গে কেমন ব্যবহার করেছে। আল্লাহ আজরাইল তাড়াতাড়ি যা, আজরাইল আলাইহিস সালাম দৌড়ে আসবে আল্লাহর নবীর কাগলার কাছে। মুসলমান ডাকতে বলবে, আজরাইল আগে বলো আমার মাসরার রুহটা তুমি কেমনে বাইর করেছো বলো। মা গো, আমি জানতে চাই তোমার সাথে আজরাইল ব্যবহারটা। আর ঈসা আলাইহিস সালাম বলার পর আজরাইল আলাইহিস সালাম কি করেছে আগে বলো মা। এরা মুসলমান মরিয়াম আলাইহিস সালাম ডাকতে বলে, বাবা ঈসা, এই দুনিয়ার মধ্যে যেদিন তুই এসেছিলি কত কষ্ট, কত রক্ত পানি প্রবাহিত হয়েছিল, যত কষ্ট অনুভব করতে পেরেছি রে বাবা, তার চাইতে এত কষ্ট আমার আজরাইল দেশে। আমার মন বলে আমার পুরো দেহটার মধ্যে যন্ত্রণা লেগে আছে। আরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ঈসা নবী ডাকতে বলে, রব্বে কারীম, আমার মা জান্নাতি, আমি হলাম তোমার নবী, তোমার পয়গম্বর ও আমার আল্লাহ। আমি জানতে চাই আজরাইল আমার মার সঙ্গে কেমন ব্যবহার করেছে। আল্লাহ আজরাইল তাড়াতাড়ি যা, আজরাইল আলাইহিস সালাম দৌড়ে আসবে আল্লাহর নবীর কাগলার কাছে। মুসলমান ডাকতে বলবে, আজরাইল আগে বলো আমার মাসরার রুহটা তুমি কেমনে বাইর করেছো বলো। আজরাইল ডাকতে কয়, হুজুর আপনি জানেন না আমি এত বড় দানব, এই পৃথিবীর মধ্যে আমার থাকে পা, মাথা থাকে আসমানের মধ্যে, তামাম পৃথিবীর পানি যদি আমার গায়ে ঢেলে দেওয়া হয় একটু পানি জমিনের মধ্যে পড়ে না, আমি এত বড় দানব গণবী, এই পৃথিবীর মধ্যে সব রূহ বাইর করার জন্য আসি না, ইমানদারের রূহটা আমি বাইর করে যেমন আটা গুলাইয়া খামির বানাইয়ার ভিতরে একটা চুল পলে টান দে অনাসে টান দে বাইর করলে যেমন অনাসে বাইর হয়ে যায়, ইমানদারের রূহটা আমি এই রকম অবিকল এই রকম নি। নবী গো, আপনার মায়ের রূহ নেওয়ার সময় কোনো কষ্ট দিই নাই, শুধু মাথার উপরে হাতখানা রেখেছিলাম, তাকে কোনো যন্ত্রণা দিই নাই রে। এর ঈসা নবীর মা ডাক দিয়ে কয়, বাবা বাবা ঈসা, এই মৃত্যু যদি এত কঠিন হয় রে, আরে আমি মরি, আমার দেহটা জ্বলে, সমস্ত গায়ের মধ্যে যেন, আমার গায়ের মধ্যে যেন যন্ত্রণা রে। আমার মন বলে আমি জীবিত মানুষের গায়ের চামড়া খুলে নিছে, এত যন্ত্রণা আমার দেহের মধ্যে লাগে। আরে ডাকতে মরিয়ম আলাইহিস সালাম ডাকতে কয়, বাবা ঈসা, এই সহজ মৃত্যুটা যদি এত কঠিন হয়, ওই যাদের মরণের কালে পায়খানা করে দেয়, প্রস্রাব করে দেয়, তারা এই দুনিয়ার মধ্যে তাদের জিহ্বা বাইর হয়ে যায় রে। কত মানুষের জানাজা পড়াইলাম, কত মানুষের দাফন করাইলাম, কত মানুষের কাফন পরাইলাম রে। দেখেছি মরণের পরে রে, ওই মরণের পরে যখন মায়ের গোসল করাতে গিয়েছি, দেখছি পায়খানা করে দিছে, প্রস্রাব করে দিছে। কদিন আগে এক চাচা মারা গেছে, আমি গোসল করাতে যাই, আরে বাবা আমাকে বলে, রুহুল আমিন তুমি গোসল করাও। যায় দেখে চোখ দুটি এত বড় বড় হয়ে গেছে, এত চেষ্টা করলাম চোখ দুটি বন্ধ করার জন্য পারি নাই রে। আল্লাহ আল্লাহ, কার জন্য দুনিয়ার মধ্যে সম্পদ করলাম, কার জন্য বাড়ি করলাম, কার জন্য গাড়ি করলাম, এই দুনিয়ার মধ্যে কিচ্ছু আমার না। এই দুনিয়ার সম্পদের মুসলমান কার জন্য সুদ খাইলাম, কার জন্য ঘুষ খাইলাম, কার জন্য এত কিছু কামাইলাম। এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খানা খাবে পোকে। ওরে মুসলমান, দুইটা কথা মনে রাখবা। একটা হলো জীবনে আসলা পরের হাতে কাপড় পরন, পরের দুনিয়ার মধ্যে পরের হাতে কাপড় পরলা, বিদায়ের সময় পরের হাতে কাপড় পরে বিদায় নিতে হবে। দুনিয়ার সম্পদ পরে থাকবে, ভাইয়ে খাবে, ছেলে খাবে, তোমার দেহ কানা মাটিতে পড়ে থাকবে। ওই মাটিতে যেন তোমার দেহ মুসলমান না খায়, সেই আমলগুলো করার দরকার আছে কিনা? জোরে জোরে চিল্লায় বলেন আছে কিনা? ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। আরো জোরে বলেন, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। তোমার দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আসলো না ফিরে। দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আসলো না ফিরে। তোমার তো যাইতে হবে রে যেদিন আজরাইল আসিবে, তোমার ও ভাই আজ না হয় কাল, তুমি আজ না হয় কাল যাইবা কবরে, যাবার বেলা আরো জোরে বলেন, যাবার বেলা দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার বেলা ঘর করলা বাড়ি করলা সবই যাইবা রে, জায়গা করলা জমি করলা সবই যাইবা রে, যেদিন আজরাইল ধরা দিবে রে, হায় হায় যেদিন আজরাইল ধরা দিবে রে, বলো আজ না হয় কাল, তুমি আজ না হয় যাইবা কবরে, যাবার বেলা দেখবে চেয়ে গো তোমার সবই রইল। আহা, একবার হিসাব করে মিলান। মাঝে মাঝে বড্ড ভয় লাগে ভাই, ওই চার বিহারি যখন বাড়ির রাস্তা দিয়ে যায়, কত মসজিদের পাশে চার বিহারি পালকে অপেক্ষা করতেছে। এদের বসে আছেন সকালবেলা মসজিদ থেকে কে যেন চার বিহারি পালকে বাইরে করবে। আপনার আমার জিন্দিগি, আমার এইটা বড় ভয় লাগে। এই বলল রুহুল আমিন সিদ্দিকী মারা গেছে, কত রাত দশটার সময় রুহুল আমিন সিদ্দিকী মারা গেছে, বলে মরহুমের জানাজার নামাজ আগামীকাল সকাল দশটায় হবে। আরে আমার নামটা পরিবর্তন হয়ে গেছে, রুহুল আমিন আর কেউ বলে না। মরহুমের জানাজা কেউ বলে না অমুক মারা গেছে, বলে মরহুমের জানাজা, কয় মায়েতের জানাজা কখন হবে? সকালে হবে। ছেলে বলবে মায়েত, বউ বলবে মায়েত, ভাই বলবে মায়েত, সবাই বলবে মরহুম। আমার কিসের জিন্দেগি এত এত ফালাফালি কিসের? আমার যখন এটা চিন্তা করি মনের ভিতরে বড্ড কষ্ট হয়। দেখবেন আমার ভাই তাজা আছে, বলতে অমুক সাহেব মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে বলে মরহুমের জানাজার নামাজ, একই মাইকে সেকেন্ডের ভিতরে নাম পরিবর্তন। আপনাদের বলে না যে অমুক গ্রাম নিবাসী অমুকের বাপ অমুকের ছেলে আজ রাত আটটায় ইন্তেকাল করছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বলে কি বলে না? এবার কয় মরহুমের জানাজার নামাজ আগামীকাল সকাল দশটায় হবে। কি বললো? মরহুমের? বলে কি যে সর্দার সাহেবের লাশ? এ বাবা কয় বলে ইমাম সাহেবের লাশ, মুফতি সাহেবের লাশ? কোন ইমাম সাহেব মুফতি সাহেব নাম কাম সব শেষ, নিঃশ্বাসটা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার জিন্দেগি শেষ। এটা হলো আমার আপনার জিন্দেগি। কোন মানুষ যদি এটা চিন্তা করত, এই মানুষটা ঘর দরজা কিচ্ছু করতে পারতো না। যেটা করে নাই কে করেছে? আপনার যার আপনার মক্কা থেকে মদিনা থেকে উত্তর দিকে একটা মহাকামা আছে, আলেকজান্দ্রিয়া স্মৃতি শহর বলা হয়। এর ভিতরে বাদশাহ জুলকারনাইন যাকে শোয়ানো হয়েছে, বাদশাহ জুলকারনাইন মৃত্যুর আগে লিখে গেলেন আমার হায়াত সীমিত। বাঁচলেন হলো পৃথিবীর মধ্যে ষোলোশো বছর বাঁচছিলেন। কত বছর? কথা বলেন না, কত বছর? ষোলোশো বছর বেঁচে গেলেন। উনি বলেন আমার হায়াত সীমিত, আমি যে ভুলটা করেছি যদি আগে জানতাম আমি এত হায়াত সীমিত, তাহলে আমি খোদা তাআলার বন্দেগীর মধ্যে লিপ্ত থাকতাম, আমি আর দুনিয়া চিন্তা করতাম না। আর আমি বাঁচি কয় ষাট বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর, চিন্তা করছেন? ষোলোশো বছর। কত বছর?
ষোলোশো বছর। আমরা ষাট বছর বালি ওরে বাবা মেলা বাঁচছে, আশি বছর ষাট বছর বাঁচলে কত বাঁচছে। আমি খালি আশ্চর্য হয়ে যাই এই জিন্দেগিটা কি করতেছি, মিশে মিশে কাটাইয়া দিলাম। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আরো জোরে বলেন আলা আলি সাইয়্যিদিনা। এ মুসলমান, দ্বিতীয় বিপদ হলো কবর নিয়ে মরণ নিয়ে যদি আলোচনা করি রে, মরণের কোন আপডেট ওয়াজ হয় না, হয় নাকি? মরণের বিকল্প কিছু আছে? বলেন যে আছে কেউ? মরণের কোন আপ টু ওয়াজ চলে না, নাই। মরণ মরতে হবে আর বিকল্প বিকল্প কোন ওয়াজ আছে?